আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম খুদে বিজ্ঞানী নাসিমদের বাসায়। আর আসলে কি বলবো, 5 টাকা তেল দিয়ে এক হাঁড়ি ভাত রান্না করে তাক লাগিয়ে দিয়েছেন এই খুদে বিজ্ঞানী নাসিম। এই নাসিমের বয়স আপনার 13 বছর এবং এই নাসিম সপ্তম শ্রেণীর ছাত্র। তা বন্ধুরা, আজ আমরা যার সামনে দাঁড়িয়ে আছি এই সেই নাসিম, সেই ভাইরাল নাসিম। নাসিম কিন্তু এখন সারা ওয়ার্ল্ডের মধ্যে এখন পরিচিত, এই সেই ভাইরাল খুদে বিজ্ঞানী নাসিম। তা বন্ধুরা, আমরা এখন নাসিমের সামনে দেখেন কিছু তেল, অকটেন এবং পানি এবং ছোট্ট একটা মোটর আছে। এই তিনটের সমন্বয়ে আপনার নাসিম আগুন জ্বালিয়ে ভাত রান্না করে, এক হাঁড়ি ভাত রান্না করে আমাদের দেখাবে। নাসিমের সামনে এই যে চাউল আছে, এই চাউল, এই সামনে যে একটা হাঁড়ি দেখতে পাচ্ছেন, এই হাঁড়ির ভিতরে দিয়েই রান্না করে দেখাবেন আমাদের ভাত। এক হাঁড়ি ভাত 5 মিনিটেই কিন্তু রান্না করা যায়। এই নাসিম যে আবিষ্কার করেছেন এই যন্ত্র দিয়ে মাত্র 5 মিনিটে রান্না করা যায় এক হাঁড়ি ভাত। তো আমরা পর্যায়ক্রমে নাসিমের কাছে এই ভাত রান্না করা দেখব। এবং তার আগে আমি বলি, এই যে আপনার যে এই তেল কিন্তু 5 টাকার অকটেন, 5 থেকে 10 টাকায় আপনার তেল কিনলে হয়ে যাবে। তেল কেনার পর বন্ধুরা, আপনারা নাসিমের মতো এরকম একটা কোটো, দুটো কোটো জোগাড় করবেন। একটা হলো তেলের কোটো, একটা হলো পানির কোটো, বুঝছেন? এবং একটা হলো ছোট হাওয়ার একটা মেশিন, যেটাতে আপনার খালি বাতাস দিবে, বা এটা আপনি গাল দিয়ে পাইপ দিয়েও আপনি ফু দিয়ে ই করতে পারেন, কিন্তু ওটা আপনার কষ্ট হয়ে যাবে। দেখবেন একটা হাওয়ার ছোট্ট একটা মেশিন দেখবেন, বাজারে গেলে আপনার হায়েস্ট গেলে 100 টাকা নিতে পারে একটা হাওয়ার মেশিন, 100 থেকে 200 টাকা। একটা হাওয়ার মেশিন কিনে নেবেন আর দুটো টপ নিয়ে আসবেন, মানে কোটো নিয়ে আসবেন। একটার ভিতরে অকটেন বা ডিজেল আপনি যাই রাখলেই হবে, যে কোনো একটা। তার ধরেন অকটেন নিলেন আপনি 10 টাকার, আর একটা পানি নিলেন একটা কোটোই নিয়ে তিনটা পাইপ কিনবেন। তিনটা পাইপ কিনে একটা প্রথমে অকটেনের ভিতরে, প্রথম আগে আপনার হাওয়ার মেশিনের ভিতরে একটা পাইপ দিবেন, ওইটা আবার অকটেনের ভিতর দিবেন, আর অকটেনের তো একটা পাইপ আপনার পানির ভিতর দিবেন, আর পানির ভিতরে একটা পাইপ ওই যে নিচে একটা কোটো আছে ওই কোটোর ভিতরে দিয়ে দিবেন। দিলে এইবার আপনার যখন আপনার একটা কাছে একটা গ্যাস লাইট রাখবেন, এবার ওই মোটরটা সুইচ দিয়ে স্টার্ট দেবে, সে আপনি ওখানে ধরলেই আগুন ধরে যাবে, ঠিক আছে? এইভাবেই কিন্তু নাসিম তৈরি করছেন এই যন্ত্রটি, রান্না করা, মানে গ্যাসের চুলার মতো তৈরি করছেন নাসিম এই চুলাটি। তা বন্ধুরা, জানি না এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন। তা দেখেন বন্ধুরা, অলরেডি নাসিম কিন্তু ই করছে, জাল ধরিয়ে দিয়েছে, অলরেডি জাল ধরতেছে। আর তেল দেখেন বুজবুড়ি কাটতেছে, দেখছেন?
তেল অনেক বুজবুড়ি কাটতেছে, মানে হাওয়া যাচ্ছে হলো তেলের ভিতরে, তেলের ভিতরে যাওয়ার পরে তেলের তে আবার হাওয়া যাচ্ছে হলো আপনার পানির ভিতরে, পানিতে ডাইরেক্ট গ্যাস হয়ে যাচ্ছে আপনার এই চুলায়। এই দেখেন কি দ্রুত আপনার আগুন ধরছে, আর কি দ্রুত দেখেন এই তেলে বুজবুড়ি কাটতেছে, ঠিক আছে? এইভাবেই কিন্তু আপনারা তৈরি করতে পারেন এই নাসিমের আবিষ্কৃত চুলা। এবং এই চুলায় খুব দ্রুত রান্না করা যায়। দেখেন 5 মিনিটের ভিতরে নাসিম ভাত রান্না করছে। ওয়াও, অসাধারণ দৃশ্য। অসংখ্য ধন্যবাদ নাসিম তোমাকে।